তোমরা জানো যে আমরা এই চ্যানেলের মাধ্যমে বিগত কিছুদিন ধরে ওয়েস্ট বেঙ্গলের যত ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করছি, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উভয় স্টাডি সেন্টারই আছে। তো সেইরূপ আজকে কিন্তু আরেকটা ডিস্ট্রিক্ট নিয়ে ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করতে আসলাম, যে স্টাডি সেন্টারগুলোতে তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি কোথায় স্টাডি সেন্টার আছে, পুরো স্কুলের নাম ঠিকানা সহ কোঅর্ডিনেটরের নাম, তার ফোন নাম্বার, ইমেল আইডি সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা চাইলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করেও তাদের সাথে যোগাযোগ করে যেতে পারো এবং পুরো ঠিকানাও দেওয়া থাকবে। তো চলো শুরু করি। দেখো, এক এক করে অনেক ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করেছি। আজকে যেই ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলকাতা। কলকাতায় কতগুলো স্টাডি সেন্টার আছে, কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে সব আলোচনা করবো। তো চলো শুরু করি। দেখো, আজকে যে ফার্স্ট স্টাডি সেন্টারটা কলকাতার সেটা হচ্ছে রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন বিদ্যা মন্দির, ঠিক আছে। এটার ঠিকানা হচ্ছে রবীন্দ্রনগর, Behala, district Kolkata, pin number আছে seven triple zero six zero. তারপরে এই যে কোঅর্ডিনেটরের নাম, এটা এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু ঠিকানাগুলো দেখে নিও, দেখে কন্ট্যাক্ট করে যেতে পারো, ঠিক আছে। তো নেক্সট যেটা আছে সেটা দু নম্বরে, এটা হচ্ছে Indian Institute of Cerebral Palsy. এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে তারাতলাতে, পিএস পিএস মানে পোস্ট অফিস তারাতলা বা পুলিশ স্টেশনও তারাতলা, ডিস্ট্রিক্ট কলকাতা, ঠিক আছে। তারপরেরটা আছে তিন নম্বরে Speech and Hearing Research Centre, এটা হচ্ছে কাকুলিয়া রোড, ডিস্ট্রিক্ট কলকাতা, ওকে। তারপরে ফোর্থে আছে রামরিক ইনস্টিটিউট, জাস্টিস দ্বারক দ্বারকনাথ রোড, পোস্ট লালা পিও লালা লাজপত রয় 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 সরণি, ডিস্ট্রিক্ট কলকাতা। নেক্সটে আছে Shyambazar A V school, government sponsor, এটা এটা হচ্ছে শ্যামবাজার কলকাতাতে। তারপরে ঠিকানাটা হচ্ছে ওয়ার্ড নাম্বার এ আট, শ্যাম শ্যামাপুকুর, পিএস হাটখোলা, ঠিক আছে। তারপরেরটা আছে আদি বালিগঞ্জ বিদ্যালয়, এটা হচ্ছে রফি, এটা হচ্ছে রাইফেল রেঞ্জ রোড, কলকাতা, ঠিক আছে। নেক্সটে আছে নেতাজি নগর বিদ্যা মন্দির, ঠিকানা N S C Bose road, Netaji Nagar, Regent Estate. পরেরটায় চলে যাব, the Park Institution, Mohanlal Street, এটা হচ্ছে শ্যামবাজারে, এটা উল্টোডাঙ্গা, কলকাতা, ঠিক আছে। ন নম্বরে আছে Sarsuna High School, Sarsuna main road, Sarsuna, district Kolkata, okay. তারপর দশ নম্বরে আছে Behala High School, Banamali Naskar road, post পর্ণশ্রী, কলকাতা। এগারো নম্বরে আছে মিত্র ইনস্টিটিউশন মেন, হ্যাঁ, সুর সূর্য সেন মার্কেট, সূর্য সেন স্ট্রিট, কলকাতায়। বারো নম্বরে আছে কাটজুনগর স্বর্ণময়ী বিদ্যাপীঠ, যাদবপুর বিদ্যালয়, হুম, কলকাতা। নেক্সট এবং তেরো নম্বরে আছে শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠ, এটা হচ্ছে কৈলাস পণ্ডিত লেন, নিউ আলিপুর, কলকাতা। চোদ্দো নম্বরে আছে বিদ্যার্থী ভবন হাই স্কুল, ভিলেজ হচ্ছে ভিলেজ বা টাউন কেএমসি মানে Kolkata Municipal Corporation, post New Jadavpur, district Kolkata. আজকের লাস্ট যেই স্টাডি সেন্টারটা সেটা হচ্ছে সন্তোষপুর বিদ্যামন্দির ফর বয়েজ, ভিলেজ এবং town Santoshpur, post Santoshpur, district Kolkata, ঠিক আছে? তো আজকে টোটাল পনেরোটা স্টাডি সেন্টার ছিল কলকাতা ডিস্ট্রিক্টে। তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার জানতে চাইলে অবশ্যই জানিও, ঠিক আছে? নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ভিডিও নিয়ে।